নমস্কার বন্ধুরা, শুরু হয়ে গেল আধার কার্ডের সুপারভাইজার এবং অপারেটর পদে অনলাইন অ্যাপ্লিকেশন। হ্যাঁ বন্ধুরা, আপনারা যদি উচ্চ মাধ্যমিক পাস হন তাহলে এই আধার কার্ডের সুপারভাইজার এবং অপারেটর জন্য অনলাইন আবেদন করতে পারবেন। এর জন্য আপনাকে কোনো চার্জ বা ফি দিতে হবে না, সম্পূর্ণ ফ্রি অফ কস্টে আপনারা এই অপারেটর এবং সুপারভাইজার পদে নিযুক্তির জন্য অনলাইন ফর্ম ফিল আপ করতে পারবেন। তো কীভাবে এই আধার কার্ডের সুপারভাইজার এবং অপারেটরের জন্য অনলাইন অ্যাপ্লিকেশন করবেন তা দেখাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তবে ভিডিওটি শুরু করার আগে আপনার কাছে একটি ছোট্ট অনুরোধ, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করবেন। এর পাশাপাশি এই ভিডিওর লিঙ্কটি বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকেও ইনফরমেশন দেওয়ার চেষ্টা করবেন। প্রথমেই আপনি যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নেবেন। ব্রাউজার ওপেন করার পর আপনাকে সার্চ করতে হবে সিএসসি কেরিয়ার। সিএসসি কেরিয়ার বলে সার্চ করার পর পরবর্তী পেজ এরকম ওপেন হবে। এরকম ওপেন হওয়ার পর এখানে একটি অপশন পেয়ে যাবেন সিএসসি পিভি, অর্থাৎ কেরিয়ার বলে লেখা থাকবে। এই অপশানটার ওপর আপনাকে ক্লিক করতে হবে। এই অপশানটার ওপর ক্লিক করার পর পরবর্তী পেজ আপনার সামনে এরকম ওপেন হবে। আপনাদের সুবিধার্থে আমি এই লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, ওখান থেকে সরাসরি আপনারা এই পেজে চলে আসবেন। এই পেজে আসার পর পেজটিকে একটু স্ক্রল করবেন। স্ক্রল করার পর এখানে আপনাকে আধার কার্ডের কোন পোস্টে নিয়োগ করা হবে সেটা আপনি প্রোটেকশন হিসাবে দেখতে পাচ্ছেন, আধার সুপারভাইজার এবং অপারেটর, এবং এর লাস্ট ডেট আপনি দেখতে পাচ্ছেন 30/11/2024, অর্থাৎ নভেম্বর মাসে 30 তারিখ পর্যন্ত এই অ্যাপ্লিকেশনটি চলবে। তারপরে কিন্তু এই অ্যাপ্লিকেশনটি ক্লোজ হয়ে যাবে। তারপরে চলে আসবেন পেজটিকে স্ক্রল করে আপনার স্টেট ওয়াইজ আপনাকে এই ফর্মটি ফিল আপ করতে হবে। যেহেতু আমরা ওয়েস্ট বেঙ্গলের, তাই আমি ওয়েস্ট বেঙ্গলটা এখানে স্ক্রল করে চলে আসবেন, দেখে নেবেন। দেখে নেওয়ার পর অ্যাপ্লাই নাও যে অপশানটি আপনি দেখতে পাচ্ছেন, এই অ্যাপ্লাই নাওয়ের ওপর ক্লিক করবেন। অ্যাপ্লাই নাওয়ের ওপর ক্লিক করার পর পরবর্তী পেজ এরকম ওপেন হবে। পরবর্তী পেজ এরকম ওপেন হওয়ার পর পেজটিকে একটু স্ক্রল করবেন। স্ক্রল করার পর এখানে অ্যাপ্লাই নাও আবারও অপশান পাবেন আপনি, সে অ্যাপ্লাই নাও অপশানের উপর ক্লিক করবেন। এর উপর ক্লিক করার পর পরবর্তী পেজ এরকম ওপেন হবে, অর্থাৎ আপনার অ্যাপ্লিকেশন ফর্মটি অন হয়ে যাবে। এখানে আপনি নেম অফ পোস্টটাও দেখতে পারবেন। আপনাকে এই অ্যাপ্লিকেশন ফর্মটি ফিল আপ করতে হবে। তো কীভাবে আপনি ফিল আপ করবেন? প্রথমেই আপনাকে এখানে আপনার নাম দিয়ে দেবেন, ফুল নেমটি দেবেন, সম্পূর্ণ ক্যাপিটাল লেটার লিখবেন এবং যে স্টার মার্কগুলি রয়েছে রেড কালারে, সেই স্টার মার্কগুলি অবশ্যই ফিল আপ করবেন, সেগুলিকে ব্ল্যাঙ্ক ছাড়বেন না। আপনি যদি সেগুলিকে ব্ল্যাঙ্ক ছেড়ে দেন তাহলে আপনার অ্যাপ্লিকেশানটি সাকসেসফুল হবে না। তারপরের অপশানে চলে আসবেন মোবাইল নাম্বার। অবশ্যই এখানে আধার কার্ডের সাথে আপনার যে মোবাইল নাম্বারটি লিঙ্ক করা আছে সেই নাম্বারটি এখানে ইনপুট করে দেবেন। তারপর অপশানে চলে আসবেন ইমেল। এখানে আপনার ইমেল আইডিটা আপনি লিখে দেবেন। লিখে দেওয়ার পর আপনার প্যান নাম্বারটি এখানে লিখে দেবেন। প্যান নাম্বারটি লিখে দেওয়ার পর চলে আসবেন ডেট অফ বার্থ অপশান ঘরে। এখানে আপনার ডেট অফ বার্থটি আপনি এখানে লিখে দেবেন। লিখে দেওয়ার পর এখানে পরের অপশানে চলে আসবেন স্টেট অ্যাপ্লাই ফর। এখানে আপনাকে স্টেটটি সিলেক্ট করে নিতে হবে, আপনি কোন স্টেটের থেকে অ্যাপ্লিকেশন করছেন। আমরা যেহেতু ওয়েস্ট বেঙ্গল থেকে করছি তাই ওয়েস্ট বেঙ্গলটি সিলেক্ট করে নেবেন। ওয়েস্ট বেঙ্গলটি সিলেক্ট করার পর এখানে পরের অপশানে চলে আসবেন ডিস্ট্রিক্ট। এখানে আপনার ডিস্ট্রিক্টটি এখান থেকে আপনি সিলেক্ট করে নেবেন, কোন ডিস্ট্রিক্ট থেকে আপনি অ্যাপ্লিকেশানটি করছেন। তারপরে চলে আসবেন হাইয়েস্ট কোয়ালিফিকেশান, অর্থাৎ আপনাকে এইচএস পাসের এখানে অপশানটিকে সিলেক্ট করে নিতে হবে, কিংবা আপনি যদি গ্র্যাজুয়েশন হন তাহলে আপনি গ্র্যাজুয়েশনটি সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর আপনাকে এখানে টোটাল এক্সপিরিয়েন্স, আপনার যদি কোনো এক্সপিরিয়েন্স থেকে থাকে সেটা আপনি এখানে বসিয়ে নেবেন। 1 বছর, 2 বছর, 3 বছর, 4 বছর যা থাকবে সেটা আপনি বসিয়ে নেবেন। বসিয়ে নেওয়ার পর রেসিডেন্ট অফ স্টেট এই অপশানটি চলে আসবেন। এই অপশানে আপনাকে আপনার রেসিডেন্ট স্টেটটাকে সিলেক্ট করে নিতে হবে, ওয়েস্ট বেঙ্গল। তারপরে চলে আসবেন রেসিডেন্ট অফ ডিস্ট্রিক্ট, আপনার ডিস্ট্রিক্টটা এখান থেকে পুনরায় আবারও সিলেক্ট করে নিতে হবে। সিলেক্ট করে নেওয়ার পর এখানে আপনার আপলোড রিজিউম অপশানে চলে আসবেন। এখানে আপনাকে একটি বায়োডাটা আপনাকে আপলোড করতে হবে। অবশ্যই মনে রাখবেন 1024 কেবি অর্থাৎ 1 এমবির মধ্যে এই ফাইলটিকে করবেন। অবশ্যই পিডিএফ ফরম্যাটে করে নেবেন। তারপরে এখানে আপলোড করে দেওয়ার পর নিচে চলে আসবেন। নিচে চলে আসার পর এখানে একটি অপশন পেয়ে যাবেন আধার সুপারভাইজার সার্টিফিকেট। যদি আপনার কাছে আধার সুপারভাইজার সার্টিফিকেট থাকে তাহলে আপনাকে এখানে চুজ ফাইলের উপর ক্লিক করে আপলোড করে দেবেন। আধার সুপারভাইজার সার্টিফিকেট যদি আপনার কাছে না থেকে থাকে তাহলে এই অ্যাপ্লিকেশনটি করতে পারবেন না। তারপরে চলে আসবেন জেন্ডার। এখানে আপনার জেন্ডারটি চুজ করে নেবেন। যদি মেল হন তাহলে মেলের ওপর ক্লিক করবেন, যদি আপনি মহিলা হন তাহলে ফিমেলের ওপর ক্লিক করবেন। ছেলে মেয়ে উভয়ই এই অপারেটর এবং সুপারভাইজার জন্য অ্যাপ্লিকেশন করতে পারবেন। অবশ্যই আপনার আধার সুপারভাইজার সার্টিফিকেট থাকতে হবে। আধার সুপারভাইজার সার্টিফিকেট আপনি কীভাবে পাবেন, এর জন্য যদি আপনারা ভিডিও চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি আপনাদের সুবিধার্থে আধার সুপারভাইজার সার্টিফিকেট কীভাবে পাবেন সেটা আমি দেখিয়ে দেবো। তারপরে নিচে যে ক্যাপচাটি দেখতে পাচ্ছেন, এই ক্যাপচাটি এই ঘরে ফিল আপ করে নেবেন। ফিল আপ করার পর সাবমিট অপশানে ক্লিক করবেন। সাবমিট অপশানে ক্লিক করার পর আপনার অ্যাপ্লিকেশানটি সাকসেসফুল হয়ে যাবে। তো এইভাবে বাড়িতে বসে সম্পূর্ণ বিনামূল্যে আপনি আধার কার্ডের অপারেটর এবং সুপারভাইজারের জন্য অনলাইন অ্যাপ্লিকেশন করতে পারবেন। তো এই ছিল আজকের আপডেট ভিডিও। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী নেক্সট কোনো আপডেট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে কাজ করবেন। বিদায়।